বুরো বাংলাদেশ থেকে আবার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন এই সার্কুলারটিতে। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, অভিজ্ঞতা ছাড়াই কিন্তু এই বড় বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে পারবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে বুরো বাংলাদেশের এটিই হচ্ছে সবচেয়ে বড় নিয়োগ। পেজটিতে আপনি সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই সম্পূর্ণ সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। বলে রাখা ভালো, আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র প্রাইভেট বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে। আপনি যদি সবসময় প্রাইভেট বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। তো ভালোভাবে লক্ষ্য করুন আবেদনের পদ্ধতি, অ্যাপ্লাই নাও। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। যেহেতু বুরো বাংলাদেশের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে যদি আপনি ডাক পেতে চান। তাই আপনি যদি একটি বেটার একটি অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 25 সেপ্টেম্বর 2025। এই মাসের 25 তারিখের মধ্যেই কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। যেহেতু সার্কুলারটিতে আবেদন করার জন্য অভিজ্ঞতা লাগছে না, সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। অবশ্যই কোয়ালিফিকেশনের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। আপনার যদি কোয়ালিফিকেশন ঠিকঠাক থাকে এই সার্কুলারটিতে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। তো এখানে টেবলটি ভালোভাবে লক্ষ্য করেন। এখানে দেখা যাচ্ছে যে সহকারী কর্মসূচিতে সংগঠক পদে লোক নেওয়া হচ্ছে, গ্রেড 15 অনুযায়ী বেতন দেওয়া হচ্ছে। এখানে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। এখানে আপনি যদি মাস্টার্স কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন, অথবা আপনি যদি এখানে ডিগ্রি কমপ্লিট করেন, অথবা আপনি যদি এখানে অনার্সও কমপ্লিট করেন এই সার্কুলারটিতে মানে এই পদটিতে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এবার আসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে। এখানে অবশ্যই কিন্তু প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ যারা আছেন অ্যাপ্লাই করতে পারবেন। তৃতীয় বিভাগ যারা আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। অবশ্যই কিন্তু এখানে গ্রেডের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন যে কতটুকু স্কেলের মধ্যে হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। বয়স হচ্ছে সর্বোচ্চ 35 বছর। এখন আমি সার্কুলারের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন তুলে ধরব, ভালোভাবে লক্ষ্য করুন। এখানে কিছু শর্তাবলী রয়েছে, যেমন এখানে বলা হচ্ছে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারছেন। এখানে নারী এবং পুরুষ উভয়ের কথা বলা হচ্ছে। দেন দেখতে পাচ্ছেন বুরো বাংলাদেশে যে কোনো পদে পূর্বে যদি আপনি চাকরি করে থাকেন এমন প্রার্থীদের কিন্তু আবেদন করার জন্য নিষেধ দেওয়া হয়েছে। এবং অবশ্যই কিন্তু জীবন বৃত্তান্তে আপনার সচল নাম্বারটি ব্যবহার করবেন, because আপনি যদি সিলেকশন হন আপনাকে কিন্তু অবশ্যই নাম্বারের মাধ্যমেই জানানো হবে।
সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমেই করতে হবে। অনলাইন ব্যতীত কিন্তু আপনি আবেদন করতে পারছেন না। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, যেহেতু বুরো বাংলাদেশের অ্যাপ্লাই, আপনাকে ডাক পেতে হলে অবশ্যই আবেদনটি বেটার হতে হবে। তাই আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় হচ্ছে 25 সেপ্টেম্বর 2025। এই হচ্ছে বুরো বাংলাদেশের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি আপনি এই ধরনের প্রাইভেট সার্কুলারগুলো যদি পেতে চান, এই চ্যানেল থেকে প্রতি মাসে মাত্র 5 থেকে 6টা ভিডিও আপলোড করা হয়, তাও বড় বড় বিজ্ঞপ্তিগুলো। তাই আপনি যদি সবসময় বড় বিজ্ঞপ্তিগুলো, প্রাইভেট বিজ্ঞপ্তিগুলো যদি পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।